না, ডক্টর ইউনূস উনি এখন অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তী সরকার হইলো এই মানে উনি একটা নির্বাচনের পরিবেশ তৈরি কইরা যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়া সেপারেট করে দিয়া দেখ, দেশ দেশের গতিতে চলুক, বুঝছেন? কারণ সরকার তিনশো সিট নিয়ে এমপি মন্ত্রী নিয়ে যদি সরকার গঠন হয়, তখন ওই সরকার পুরা বাংলাদেশ নিয়ন্ত্রণ করতে পারবে, প্রশাসন নিয়ন্ত্রণ করতে পারবে। উনি যেই সংখ্যক লোক নিয়ে উনি দেশ পরিচালনা করতেছে, ওনার দ্বারা এটা সম্ভব না। কারণ সম্ভব না, এত লোক থাকাকালীনও তারা সিন্ডিকেট কমাইতে পারে না, আর উনি ক্ষুদ্র কিছু লোক নিয়ে উনি দেশ চালাইতেছে, তা কী করে এটা সম্ভব হইব? প্রশাসন থাকে ডাইনে, উনি থাকে বামে, জনগণ থাকে আরেক দিকে, তো এইভাবে কি আর দেশ চলে? দেশ চলতে গেলে দেশের একটা সরকার রাষ্ট্রীয়ভাবে জনগণের ভোটে যে সরকার আসবে, ওই সরকার এটা নিয়ন্ত্রণ করতে পারবে, ওই সরকারের দ্বারা এটা সম্ভব। ওনার দ্বারা এটা কি করে সম্ভব? উনি যতই মনে করুক যে না আমি খুব ভালো আছি, না উনি কেমনে ভালো আছে? জনগণ আমরা যদি বলি যে না উনি ভালো করে চালাইতেছে, তাহলে উনি ভালো আছে।